আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি রুবিক্স কিউবের ফার্স্ট লেয়ার মেলানো যায়। তো একটি রুবিক্স কিউবের ফার্স্ট লেয়ার না, পুরো রুবিক্স কিউবটি অনেক সহজে আপনারা মেলাতে পারবেন আমার পদ্ধতিটি অবলম্বন করলে। তো আজকে ফার্স্ট লেয়ার শেখার পর এর পরের দিন আপনারা সেকেন্ড লেয়ার শিখবেন এবং সেকেন্ড লেয়ার পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের মোবাইলে সবার আগেই সেকেন্ড লেয়ারটি পৌঁছে যায়। তো যাই হোক, শুরু করা যাক। তো প্রথমে আমরা কিউবটিকে এলোমেলো করে নিলাম। এলোমেলো করার পর আমরা একদম সাদাই চলে যাব। এবার আমাদের দেখতে হবে সাদার একদম নিচে কি রয়েছে। সাদার একদম নিচে আমাদের রয়েছে হলুদ, তাই আমরা সাদার চারপাশে হলুদের প্লাস মেলাব। তবে অনেক কতগুলো রুবিক্স কিউবের মধ্যে সাদার একদম নিচে এই কালারটি থাকে, তারা সাদার চারপাশে এই কালারটি মেলাবে। তো আমারটা যেহেতু হলুদ রয়েছে তাই আমি হলুদের প্লাসটাই মিলাবো। তো প্লাস মেলানো হয়ে গেলে এবার আমরা দেখব এই হলুদের সাথে কি আছে। হলুদের সাথে সবুজ আছে, তো আমরা সবুজটাকে এইভাবে মিলানোর পর একেবারে নিচে নিয়ে চলে যাব। এবার এটাতেও দেখবো, এটাতে লাল রয়েছে, কিন্তু এটা লালের সাথে এটা এই হলুদের সাথে লাল রয়েছে, তবে এটা কমলা, তাই আমরা এটাকে লালে নিয়ে যাব। এবার নিচে নিয়ে যাব। শুধু এটা মিললে হলো, আর কিছু মিলেছে কিনা এটা আপনার দেখার বিষয় না। এবার এটাতে এটাতে মেলানো আছে, এটাকে নিয়ে নামিয়ে নিয়ে যাবো। এবার কমলাটাকে নিয়ে যাবো। এবার যা করতে হবে, এবার দেখুন আমাদের হলুদেই প্লাস হয়ে গেছে এবং হলুদের সাথে সবগুলোতে এরকম করে লাগানো হয়ে গেছে। তো এবার আমরা আবার সাদায় চলে যাব। এবার আমাদের দেখতে হবে এই সিরিয়ালের মধ্যে এই এই যে সাদা, এই সাদার এই যে সিরিয়ালটা রয়েছে, এখানে তার সিরিয়ালের এইখানে কোন জায়গায় হলুদ আছে। যেহেতু আমাদের একদম নিচে হলুদ আছে, তাই এখন আমরা শুধু হলুদ নিয়েই কাজ করব। এখানে কোথায় হলুদ আছে এটা দেখতে হবে। এখানে এই জায়গায় একটা হলুদ রয়েছে, তো হলুদ এটার পাশাপাশি কি রয়েছে এটা দেখব। হলুদের পাশাপাশি রয়েছে সবুজ। তাহলে এখন আমরা এই যে হলু সবুজের মধ্যে নিয়ে যাব, অর্থাৎ দেখুন এইভাবে নিয়ে যাব, এইভাবে সবুজটা এইখান দিয়ে রাখবো। তো এইভাবে সবুজটা মিলে মতো এখান দিয়ে নিয়ে আসতে হবে। সবুজটা এখানে বসবে আর আমরা এটাকে এখানে আনবো।
তো এইরকম একটা সিরিয়ালের মধ্যে রাখার পর আমাদের যা করতে হবে, এবার আমরা এখান থেকে একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে, এখন এটা যেহেতু আমাদের হাতের ডান সাইডে রয়েছে, এখন তাই সূত্রটির মধ্যে এটি হাতের, এটা যেহেতু আমাদের হাতের বাম সাইডে রয়েছে, তাই সূত্রটির মধ্যে সেটি যাবে ডান সাইডের মধ্যে। সবসময় রুবিক্স কিউবে মনে রাখবেন, হাতের ডান সাইড থেকে সূত্র প্রয়োগ করলে এটা বামে যাবে এবং বাম থেকে সূত্র প্রয়োগ করলে ডানে যাবে। এখন এটা বাম সাইড থেকে আমরা সূত্রটি প্রয়োগ করব। তো প্রথমে উপরে দিতে হবে। উপরে দেওয়ার পর এবার যেহেতু বাম সাইডে রয়েছে তাই ডানে ঘোরাতে হবে। এবার আবার নিচে নিয়ে পুনরায় বামে নিয়ে আসতে হবে। এবার দেখুন আমাদের এই যে এই কর্নারটি মিলে গিয়েছে। এভাবে সেম সবগুলো করব। যদি এই জায়গার মধ্যে কোথাও হলুদ না থাকে তাহলে সূত্রটা যেখানে মিলেনি সেখানে এমনিতেই প্রয়োগ করতে হবে, যাতে হলুদ এখানে চলে আসে। তো এখানে একটা হলুদ আছে, এটার সাথে কমলা রয়েছে, এই কমলা এখান দিয়ে মিলবে। এবার এবার এতে আমরা আবার সূত্র প্রয়োগ করব এটাতে। এইবার দেখুন এই কমলাটা হাতের ডান সাইডে, এবার ডান সাইড থেকে সূত্রটা হবে উপরে, এবার যাবে বামে, এবার নিচে, এবার ডানে। এভাবে আমরা দেখুন পুরোটাই মিলানো হয়ে যাচ্ছে প্রায়। এবার লাস্ট এই লালটা রয়েছে হলুদের পাশাপাশি, আর লালটার মধ্যে এবার সূত্রটা প্রয়োগ করে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সেকেন্ড এবং থার্ড লেয়ার দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।